Yo what's up guys, I am Mr Chandu FF to my channel guys. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন অসম ভিডিও গাইস। গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের চ্যালেঞ্জটা কী নিয়ে হতে চলেছে। ইয়েস গাইস, আজকে আমরা করতে চলেছি ওয়ান হাউস লুট চ্যালেঞ্জ। ম্যাচের মধ্যে নামার সাথে সাথে যেই প্রথম একটা ঘর আমরা যে কোনো একটা ঘর আমরা চুজ করব, তারপর ওই ঘর থেকে যেইটুকু লুট পাবো সেই লুটটুকু দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ করতে চলেছি। তো গাইস এর মধ্যে আমরা কিছু ঘর বাদ দিয়েছি, যেমন ফ্যাক্টরি বা আমাদের পিকটা। তো গাইস এমন বড় বড় ঘরগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি। তো এছাড়া আমরা যে কোনো তিনতলা ঘর আরও ডাবল ডোর হাউস বা অন্য কোনো যে কোনো একটা ঘরের ভিতর আমরা প্রথমে ঢুকবো, সেই ঘর থেকে যা লুট পাবো, যেই ঘরে আমরা প্রথম ঢুকবো গাইস ওই ঘরের লুটটুকু দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। গাইস যা যা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দাও নাই লাইক দিয়ে ফেলো, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। ছোট্টখাট্ট করে নেক্সট কি আর চ্যালেঞ্জ নিয়ে আনা যায় সেটাও কমেন্টে বলে যাও। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস র্যাঙ্কের আরও একটা ম্যাচ আমরা ব্রাজিলের মধ্যে নেমে পড়লাম। তো আমরা আমাদের ফার্স্ট এই ঘরটায় লুট ঢুকে পড়েছি। তো আমাদের তিনতলা ঘরে, তো এই ঘর থেকে আজকে যেই পরিমাণ লুট পাবো ওই লুটটুকু দিয়ে আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা ফেলবো। তো দেখা যাক আমরা এই ঘর থেকে কী লুট পাই। তো গাইস এই ঘরের উপর আবার একটা প্লেয়ার নামতেছে, দেখতেছো গাইস আমাদের লোকেশন দেখাইলো। তো আমরা এখানে একটা এয়ারড্রপ পাই গেছি, তো এই এয়ারড্রপটা আমরা ইউজ করব কিন্তু কিছুক্ষণ পর। তো এই প্লেয়ারটা কোথায় নামলো দেখতে পারলাম, উপরের দিকে নামছে নাকি গাইস? আরে গাইস বলতে বলতে আমাদের মুখের সামনে এসে পড়ছে। আরে মুখের সামনে একদম গ্রোল মারিছে, একটুর জন্য চান্দা দেশে চলে যেত। হ্যাঁ আমরা অ্যাবজেলের দিয়ে মাইরা ফেলাইছি, চান্দুরে চান্দা দেশে পাঠাই দিছি। তো গাইস আমরা এখান থেকে মোটামুটি ধরনের অনেক লুটি আছে এই ঘরের ভিতরে গাইস। তো দেখা যাক আমরা কিনে ওই সামনে নিচের দিকে প্লেয়ার আছে। তো গাইস আমরা এখান থেকে একে নিয়ে নিছি আর MP40 নিয়ে নিছি। তো গাইস একটা প্লেয়ার আমাদের সামনে নেট নেয়, রে এর হেডে জুম করতেছি, আবার বডিতে এসে লাগতেছে কেন, একদম হেড। গাইস কি বলবো গাইস, বলতে পারে হেডের মধ্যে জুম করে রাখছি কিন্তু আমাদের আরে কই থেকে মারতেছে। সামনে হয়তো ঘরের ভিতর আর একটা চান্দু, ওইটা কোথায় দেখা যাইতেছে না গাইস, ঘরের জানলা দিয়ে ওই দেখা যাইতেছে না, দেখা যাইলে আমরা মারতে পারতাম। তো আমরা এদিক দিয়ে ঘুরে যায় দেখি চান্দু জানলার উপরে আছে কিনা। তো এদিকটা এখানে আছে একটা, এখানে অ্যাবজেল মেরে দিব না আগে দেখানি এদিকটা দেখা যায় নাকি, এখানে নাই, হয়তো আমাদের একদম মাথার উপরে দিয়ে বরাবর একটা অ্যাবজেল মেরে দিই। আরে গাইস এ এখানেও নাই, মানে এদিক থেকেই তো আমাদের মারছে, ওই কোথায় চলে গেল।
তো যাক যেখানে চলে যাওয়ার। তো আমরা আশেপাশে দেখি আমাদের ব্রাজিলের মধ্যে আছে মোটামুটি ধরেন আমরা অনেক বেশি লুট আছে গাইস, আরও প্লেয়ার ব্রাজিলের মধ্যে থাকতে পারে। তো গাইস আমরা যে ঘর থেকে মার খেয়েছি ওই যে গাইস উপরে শান্তি নিয়ে উপরে ছিল গাইস, আমরা ওই প্লেয়ারটা আরে বলতে উপরে উঠা পড়ছে, কিন্তু আমরা হেড লাগাইতে পারি না, কিন্তু ওকে বডি বডি দিয়ে চান্দা দেশে পাঠা দিছি। ওই চান্দু উপর দিকে উঠা বসে আসছিল, কিন্তু আমরা ঘরের ভিতরে ভাবছিলাম। তো সামনে আবারও ফাইট চলতেছে এদিক দিয়া, ঘরে দুইটা প্লেয়ার, আমরা যে একটু যাইতে পারি আগে আগে দুইটা কিল করতে পারবো। তো এদিকটা আরে একটাকে আগে মেরে ফেলাইছে। তো দেখা যাক আরে এখানে বসে রয়েছে, গ্লুয়াল ফাটায় গাইস, ও বেলে বেলে 62 একটা হেডশট খাইছে গাইস। তো আমরা 4টা কিল হয়ে গেছে, এখন কি আমরা হিট লিস্ট মারবো গাইস বুঝতে পারতেছি না। আশেপাশে কি আরো প্লেয়ার আছে নাকি গাইস দেখা যাইতেছে না, ওরা ফায়ারও করতেছে না গাইস। কতটুকু জায়গা খুঁজতে হয় আমাদের সামনে একদম সুপার, আরে মুঞ্জা সুপার টপ লুট করতেছে, মুঞ্জা লুট করতেছে গাইস। MP40-র বাংলা দাদা দিয়ে চান্দা দেশে পাঠাই দিছি। তো আমাদের মোট 5টা কিল হয়ে গেছে, এখনো ম্যাচের মধ্যে 15টা প্লেয়ার লাইভ রয়েছে। তো এদিকটা কি ওই যে গাইস উপরে গাড়ি দিয়ে চালিয়ে যাচ্ছে, একটা গাড়ি দিয়ে যেতেছে, আর একটা নাইমা পড়ছে। তো এটাকে কি একটা ছোট্টখাট্ট করে ধাক্কা, আরে গাইস এর 62 খেলে আরে সোনিয়া নিয়ে আসছিল গাইস। তো আমাদেরও ভালো ড্যামেজ। আরেকটা নিচের দিকে গাইস ওই যে দেখা যাচ্ছে আমাদের ওই জিপ লাইন ধরে যাইতেছে। আরে কই গুলি করি জিপ লাইন, আরে ও গাইস 78 একটা হেডশট খেয়ে চান্দা চলে গেল। আবার ওই দিক থেকে ফায়ার করতেছে একটু আগে এখান দিয়ে, আরে কোন দিক দিয়ে মারতেছে গাইস। একটু আগে এখানে কোনো প্লেয়ার ছিল না, আরে ক্যারেক্টার মেরা ফেলাইছে রে একটুর জন্য। আমাদের মেডিগুলোকে আমাদের কাছে গাইস আর দুইটা মেডি আছে গাইস, আমরা মেডিগুলোকে শেষ করতে চাইতেছি না, এখনো পুরো জুন রয়েছে। ওই যে গাইস আরেকটা যাইতেছে, এটাকে আরে পিছনে নিচের দিকে আরেকটা গাইস মারতেছে গাইস, কোন দিক দিয়ে ভাই বুঝতে পারতাছি না। আরে M2B দিয়ে মারতেছে গাইস, আমাদের একদম হেল্প নাই করে ফেলাইছে। আমরা এখানে মেডিটা কি মেরে ফেলাবো গাইস, দুটোটা মেডি কি একদমই বুঝতে পারতেছি না গাইস, আমরা আর কোনো বাইরে থেকে লুট নিতে পারবো না। তো এদিক দিয়ে আরো অনেক প্লেয়ার রয়েছে। এই যে গাইস এই প্লেয়ারটা আমাদের জ্বালাইছিল, এটাকে একটা গাড়ির, আরে গাড়িটা ফাইটে গেছে এর কাছে গাইস M2B ছিল। তো আমরা এখানে মোট 9টা কিল করে ফেলাইছি, এখনো 10টা প্লেয়ার লাইভ রয়েছে। তো গাইস আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারবো জিরো মেড কেটে? এখনো আর কোনো মেড কিট আমাদের নাই। তো এমন বিপদ হলে আগে আমরা ক্যারেক্টারটা নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা কোনো রকমের ক্যারেক্টারও নিয়ে আসি নাই। তো এদিক দিয়ে কি প্লেয়ার আছে গাইস বুঝতে পারতাছি না। আমরা এখানে চুপ করে বসে দেখি। আমাদের গাড়িটাও ফাটায় ফেলছে গাইস, আমরা জয়ে নিচের দিকে একটা দেখা গেল ফায়ার দিল গাইস, আমাদের গাড়িটা ফাটায় ফেলছে। গাড়িটা যদি থাকতো তাহলে আমরা যাইতে পারতাম জুনে।
আমার দেখা গানের কাছে এমু এমু ও মাই গাইস, পর্যাপ্ত পরিমাণে এমু আছে, একটা হাত সোজা খারাপ মতো। আরে গাইস একটা হেটও লাগলো না, মানে কি বলবো, মুখের সামনে দিয়ে আসলে কিন্তু একটা হেটও মারতে পারলাম না। জুনও এসে পড়ছে, তো আমরা এখানে ফার্স্টে জুনে ঢুকি, তো এটা আমাদের জ্বালানি দিব। আরে গাইস ওয়ে খারাপ, এখান থেকে কই থেকে এসে পড়লো, মানে এটাকে কোনোভাবে 70-এর ড্যামেজ দিয়ে গাইস এটাই কিল করতে পারছি, কিন্তু আমরা জুনে কি ঢুকতে পারবো গাইস? এটাই ও ভাই সাব গাইস একদম এই ম্যাচটা গাইস আমার বুইয়া ছিল, আমাদের কাছে যে একটা দুইটা মেডিকেট থাকতো আরো গাইস। মোট 10টা কিল হয়েছে, সোহান ভাই আমাদের মাইরা ফেলাইছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যেও, আর যা যা ভিডিওতে লাইক দাও না লাইক দিয়ে ফেলো, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।